আইসিএসসি বোর্ডের মাধ্যমিক পরীক্ষায় দেশের মধ্যে সম্ভাব্য পঞ্চম কোচবিহারের সেন্ট মেরি স্কুলের ছাত্র সৌরভ প্রধান। জানা যায়, স্কুল শিক্ষক শিক্ষিকা এবং তার মায়ের সাহায্যেই তার এমন সাফল্য বলে জানা যায়। এই বিষয়ে সৌরভ প্রধান বলেন, আমি রুটিন করে প্রতিটি বিষয়কে সমান গুরুত্ব দিয়ে পড়েছি। সিলেবাস শেষ হয়ে গেলে মক টেস্টের মাধ্যমে নিজেকে তৈরি করেছি। যেখানে ভুলগুলো ছিল তা শোধরানোর চেষ্টা করেছি। স্কুল শিক্ষক শিক্ষিকা এবং মায়ের প্রচেষ্টাতে আজকে আমার এমন সাফল্য। এছাড়াও তার বক্তব্য, আমি গল্পের বই পড়তে ভালোবাসি, ক্রিকেট নিজে না খেললেও খেলা দেখতে খুব ভালো লাগে। শুনবো আর কি বললেন সৌরভ।
এবারে আইসিএসসি পরীক্ষায় আমি ক্লাস টেনের পাঁচশোতে চারশো পঁচানব্বই নম্বর পেয়েছি, যেটি হচ্ছে সম্ভাব্য পঞ্চম পুরো দেশে।
উম, এটা অ্যানাউন্সমেন্ট কখন হয়েছে, কখন জানতে?
আজকে আজকে এগারোটার সময় সকালবেলা আইসিএসসি বোর্ডের ওয়েবসাইটে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে, তখনই আমি জানতে পেরেছি।
সম্ভবত আহ, যেটা বলছো তুমি পঞ্চম হয়েছো, উম, তো এটা কিভাবে জানতে পারলে?
হ্যাঁ, আসলে আইসিএসসিতে সবসময় এক নম্বরের ডিফারেন্সই থাকে, আর হাইয়েস্টটা ইউজুয়ালি ফোর নাইনটি নাইন হয়। এবার আইসিএসসি কোনো টপার্স লিস্ট জারি করেনি, তাই জন্য জানা যায়নি। তো ফোর নাইনটি নাইন থেকে সেভাবে ক্যালকুলেট করলে ফোর নাইনটি ফাইভই পঞ্চম হচ্ছে। আর এবারে যেহেতু মেরিট লিস্ট দেয়নি, তাই এর থেকে র্যাঙ্কটা এগোতেও পারে, রিয়ালিটিতে যেটা হতে পারে, কিন্তু পিছাবে না।
তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে হলো বামুনপাড়ায়, গৌড়ীয় মঠের কাছাকাছি, অমিয় অ্যাপার্টমেন্ট।
আহ, এখানেই বাড়ি নাকি আর আহ, আগে কোথায় বাড়ি ছিল?
কী করতে ভালোবাসো, মানে পড়ার সাথে সাথে মানে আরও
আগে আমার আমার আদি বাড়ি রয়েছে ধুলিয়ারা, মেদিনীপুরে। এখানেই চাকরি সূত্রে আমার বাবা এখানেই থাকেন, সেই সূত্রে আমাদের
কোথায় চাকরি করে?
উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় এ তিনি এগ্রিকালচারাল এক্সটেনশনের প্রফেসর।
কি নাম?
কৌশিক প্রধান।
আচ্ছা, এই
পড়ার সাথে সাথে আর কী ভালোবাসো মানে করতে, কী হবি আছে?
পড়ার সাথে সাথেই ক্রিকেট খেলার প্রতি একটা আকর্ষণ রয়েছে, যদিও তেমন খেলা হয় না, তবে দেখার একটি শখ রয়েছে। আর গল্পের বই পড়তে ভালোবাসি।
আর এই যে উম, প্রস্তুতি, পড়াশোনার ক্ষেত্রে মাধ্যমিকে যে প্রস্তুতি কিভাবে নিয়ে নিয়েছিলা একটু যদি বলতে চাও।
আমি প্রত্যেক দিনের একটি টাইম টেবিল বানিয়েছিলাম, প্রত্যেকটি বিষয়কে সেখানে সমান গুরুত্ব দিয়েছিলাম, সেভাবেই এগিয়েছিলাম। শেষের দিকে যখন সিলেবাস শেষ হয়ে গেছিলো অনেকবার, তখন মক টেস্টে অনেকবার লিখেছি, ভুলগুলো কী হচ্ছিলো সেগুলো দেখেছি, সেই অনুযায়ী সেগুলোকে কে শোধন করার চেষ্টা করেছি এবং আজকে এই ফল দেখতে পাচ্ছি।
কতজন শিক্ষক ছিল এই তোমার সাপোর্টে?
আমার গৃহশিক্ষক তো একজনও ছিল না, ছিলেন হচ্ছে হলো আমার স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবং আমার মা, এদেরই সাহায্যে আমি আজকে এই সাফল্য অর্জন করতে পেরেছি।
ধন্যবাদ।
হ্যাঁ।
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number eight zero zero one eight zero one zero five three. বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই। বাবা পেশায় উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। ছেলের সাফল্য নিয়ে কি বলছেন?
ছেলের সাফল্যে আমরা গর্বিত, আমরা খুশি এবং আনন্দিত। তো আমরা প্রথমে এই ভাবনাটা ছিল না যে ছেলে এই সাফল্য পাবে। তো তার নিজস্ব পরিকল্পনা, পরিশ্রম এবং তার মায়ের নিরলস প্রচেষ্টা, সেটাই আজকে তার সাফল্যের মূল চাবিকাঠি বলে মনে করি আমি।
আপনার নাম, মানে কোথায় চাকরি করেন বর্তমানে?
আমার নাম কৌশিক প্রধান, আমি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করি।
আহ, কুচবিহারে তো বর্তমানে থাকেন আপনারা?
কুচবিহারেই থাকি, বামনপাড়াতে।
মানে এখানে তো বাড়ি কর করেছেন আর কি।
হ্যাঁ।
আর এমনি আপনাদের আদি বাড়ি কোথায়?
আদি বাড়ি আমাদের মেদিনীপুর, পাঁশকুড়া।
ঠিক আছে।
ছেলের বক্তব্য, তার এই সাফল্যের পিছনে মায়েরও অবদান অনেক। শুনবো তার মা কি বলছেন ছেলের সাফল্য নিয়ে।
ক্লাস টুতে যখন ও পড়ে তখন ও ইন্টারন্যাশনাল অলিম্পিয়াড ম্যাথসে র্যাঙ্ক ওয়ান ছিল। এছাড়াও ওই ওদের স্কুল থেকে তো কোনো দিনই ফার্স্ট হওয়ার জন্য কোনো রকম মানে রেজাল্টেও লেখা হতো না বা পুরস্কার দেওয়া হতো না, যাতে কিনা অন্য বাচ্চাদের মনে কোনো ধরনের প্রতিক্রিয়া না হয়। তো সেক্ষেত্রে এলআইসির থেকে দুবার ওদের স্টুডেন্ট অফ the year যারা ফার্স্ট হয় আর কি সেরকম দিয়েছিল ক্লাস টুতে এবং থ্রিতে। এছাড়াও যেটা ওর আর একটা উল্লেখযোগ্য কৃতিত্ব হিসেবে আমি মানে বলতে চাই সেটা হচ্ছে ক্লাস নাইনে ওদের স্কুলের ভাইস ক্যাপ্টেন ও সিলেক্ট হয়েছিল। সেটা মেনলি পড়াশোনা এবং ও যেটা আমরা মনে করি যে করোনার সময় অনেক বাচ্চাই কম্পিউটার, মোবাইল এইসবের জন্য অনেকটাই বিপথে চলে গেছিলো। সেক্ষেত্রে ওর যেটা স্কুল থেকে বলা হয়েছিল বা আমাদের জানানো হয়েছিল যে ওর অনলাইনের যে মার্কস ছিল তার থেকে কিন্তু ওর অফলাইন ক্লাস এইটে হঠাৎ করেই এক মা সপ্তাহ আগে স্কুল খুলে গিয়ে ফাইনাল পরীক্ষা হয়েছিল অফলাইনে, তাতে ওর অফলাইনে মার্কসটা বেশি এসেছিলো। তো এই সমস্ত দেখে ওকে কিন্তু ওটা ওই স্কুলের ক্লাস নাইনের জন্য ওটা হায়েস্ট পোস্ট ভাইস ক্যাপ্টেন করা হয়েছিল।
Bureau news A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।